ederson Moraes, Brazilian এই গোলকিপার শুধু গোলকিপার হিসেবে নিজেকে উপস্থাপন করেননি, গোলরক্ষকের পাশাপাশি নিজেকে একজন দক্ষ প্লান্টি খেলোয়াড় হিসেবে তৈরি করেছেন। ব্রাজিলিয়ান বাজ পাখি এডারসনকে নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আপনারা জানেন, সদ্য কমিউনিটি শিল্ড কাপ জিতেছে ম্যানচেস্টার সিটি, যেখানে সিটিজেনদের প্রতিপক্ষ ছিল ম্যানচেস্টার ইউনাইটেড, যে ম্যাচটি গড়িয়েছিল টাই ব্রেকারে, যেখানে এডারসনের নৈপুণ্যে শিরোপা জিতেছে ম্যানচেস্টার সিটি। ম্যাচে ederson শুধু প্লান্টিতে গোল সেভ করেননি, প্লান্টিতে গোল করে দলের জয়ে সবথেকে বড় ভূমিকা পালন করেছেন। শুধু ইউনাইটেডের বিপক্ষে এমনটা করেননি, এর আগেও বেশ কয়েকবার সিটির হয়ে প্লান্টিতে গোল করেছেন ederson. এদিকে সিটি কোচ পেপ গার্দিওলা বলেছেন, ederson যখন প্লান্টি নিতে যান তখন সে শিওর থাকেন ederson গোল করবেন। শেষ কয়েকটা মৌসুম দারুণ ছন্দে রয়েছে Manchester City. Champion League, English Premier League, FA Cup শিরোপা ছাড়াও বেশ কিছু ট্রফি জিতেছে সিটি, যেখানে দুর্দান্তভাবে নিজেকে প্রমাণ দিয়েছেন ব্রাজিলে জন্ম নেওয়া ederson মোরেস। আমরা বেশ ভালো করেই জানি একজন গোলকিপারের কাজ হলো গোলবার সামাল দেওয়া, তবে ederson মোরেস গোলবার সামাল দিচ্ছেন, সাথে প্লান্টিতে গোল করছেন। সত্যি বলতে ফুটবল বিশ্ব যেন এক টিকিটে দুই সিনেমা দেখছে। এত কিছুর পরে বলতেই হচ্ছে, Ederson the real hero, Ederson the real বাজ পাখি।